করো ক্যামেরাম্যান।
ফুল অ্যাডজাস্টেবল সিট আছে, সামনে পেছনে এগোনো পেছানো যায়। এখানে ফুল মিটার কনসোল বসানো আছে। সামনের স্ট্রাকচারটা দেখতে পাচ্ছেন, অনেক মজবুত করে বানানো, সব সেলের চ্যানেল এবং সেলের অ্যাঙ্গেল দিয়ে তৈরি। মেইন চ্যাসিটা যেটা আছে সেটা 6 ইঞ্চি চ্যানেল আছে, আর নিচের ইঞ্জিনের জন্য যে চ্যাসিটা আছে এটা হচ্ছে 5 ইঞ্চির আছে, আর এই চ্যানেলটা আছে 4 ইঞ্চির, সবই সেল কোম্পানি। দেখতে পাচ্ছেন এমআরএফ এর সামনে টায়ার দেওয়া আছে। টায়ারের সাইজটা আছে সামনের 6 40 15। এখানে আলাদা করে ফিউজ বক্স বসানো আছে। এর সঙ্গে রয়েছে দুটো বসের ট্রাম্প হর্ন, তার সঙ্গে আরেকটা অল্টারনেট চেঞ্জার সিস্টেমে এমনি যে রাউন্ড হর্নগুলো হয় সেগুলো বসানো আছে। এটা গিয়ার লিভার, এক্সাইডের 100 অ্যাম্পিয়ারের ব্যাটারি দেওয়া আছে। এটা পিটিও পাম্পের লেভার। পেছনের দিকটা একটু দেখাই। এটা অশোক লিল্যান্ড গাড়ির ফুল পাতি সেট দেওয়া আছে, কমপ্লিট পাতি সেট, 4 ফুটের, দেখতে পাচ্ছেন কমপ্লিট পাতি সেট। লিফটওয়েল কোম্পানির জ্যাক লাগানো আছে, হাইড্রোলিক জ্যাক। এখানে পিটিও পাম্প লাগানো আছে। গিয়ার বক্সটা হচ্ছে 40 গিয়ার বক্স দেওয়া আছে টাটার, ডাম্পারের গিয়ার বক্স।
আর এই যে হাউসিংটা দেখতে পাচ্ছেন, এই হাউসিংটা কমপ্লিট হাউসিং দিয়ে করা, কোনো কেটে বসানো নেই, কমপ্লিট হাউসিং দিয়েই সেটিং করা আছে। 11 ইঞ্চির ক্লাচ প্লেট আর 11 ইঞ্চির প্রেসার প্লেট দিয়ে বোলারো টার্বো ইঞ্জিন দেওয়া আছে। ইঞ্জিনের বোনাটটা সম্পূর্ণভাবে তুলে কাজ করা যায়। এই যে বোনাটটা দেখতে পাচ্ছেন, এটা পুরো খুলে দেওয়া যায়। এই যে এখানে কবজা সিস্টেম করা আছে, এপাশের বোনাটটা তুলে নেওয়া যায়, ওপাশের বোনাটটাও তুলে নিয়ে কাজ করা যায়। সিটটা নামিয়ে নিয়ে পুরো ইঞ্জিনটা গাড়ির মতো খুলে কাজ করা সম্ভব। তা মাড়গার্ডগুলো দেওয়া আছে, পেছনের টায়ারটা দেওয়া আছে 8 25 16। পেছনের যে চাদরটা দেওয়া আছে, প্ল্যাটফর্মের যে চাদরটা দেওয়া আছে, এটা 100 কেজি 8 ফুট বাই 4 ফুট চাদরের ওয়েট, মানে অনেক হেভি গেজের চাদর দেওয়া আছে। আর এই ডালা যে চাদরগুলো দেওয়া আছে এটা 75 কেজি, 8 ফুট বাই 4 ফুটের যে সিট সেটা এক একটার ওয়েট প্রায় 75 কেজি। পেছনের অংশটা দেখাই, এটা ডালাটা নিচের দিক করেও খোলা সম্ভব, ওপরের দিক করেও খোলা সম্ভব, মানে ডাম্পারের মতো ইউজ করা সম্ভব। এটা ডিজেল ট্যাঙ্ক। এটা বোলারোর নিজস্বই সাইলেন্সার পাইপ, পুরো কমপ্লিট সাইলেন্সার পাইপটাই বসানো আছে বোলারোর, রাবার মাউন্টিং করে। পাতি সেটের হ্যাঙ্গারগুলো দেখতে পাচ্ছেন, অশোক লিল্যান্ড গাড়ির 10 টাকার পাতি সেটের হ্যাঙ্গার এগুলো। এয়ার ফিল্টারেরও দেখছেন সুন্দরভাবে পজিশন করে বসানো রয়েছে। প্রত্যেকটা অনেক সুসজ্জিতভাবে করা হয়েছে গাড়িটা, অনেক যত্ন সহকারে। সামনে রেডিয়েটার, ওপরে দেখুন যে হুডটা আছে, এই হুডটারও ভালো করে লক্ষ্য করে দেখুন, এগুলো প্রত্যেকটাই ফোল্ডিং করা যায়, সামনে করা যায়, পেছনে করা যায়, সামনের দিকটা উঁচু বা নিচু করা যায়। এখান থেকেও যদি ইচ্ছে করা যায়, প্রত্যেকটা অংশ ভাঁজ ভাঁজ করে নিজেদের মতো করে পছন্দসই অ্যাডজাস্ট করা সম্ভব। এগুলো একটু ধরার ব্যবস্থা রাখা হয়েছে। সামনে লুকিং গ্লাস, দুপাশে দুটো লুকিং গ্লাস দেওয়া আছে।